পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের পূর্ব পাঁশকুড়া বিধানসভার আমলহান্ডা গ্রাম পঞ্চায়েতের কাউরচণ্ডী গ্রামে খাল ও নদী বাঁধ পরিদর্শনে আসেন তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এলাকার মানুষের দীর্ঘদিনের অভিযোগ, এই এলাকায় দীর্ঘদিন খাল সংস্কার না হওয়ার ফলে বর্ষার সময় প্রায় জলের তলায় যেতে হয় এলাকার মানুষজনদের। বর্ষা নামলেই হাঁটু সমান জল জমে যায় রাস্তাঘাটে, ডোবে ঘরবাড়ি। খাল থাকলেও তার সংস্কার না হওয়ার ফলে বারংবার সমস্যার সম্মুখীন হতে হয় গ্রামবাসীদের, যার ফলে তাদের দাবি ছিল একটি কালভার্ট এবং জল নিকাশির। তবে এলাকায় এসে খাল সহ নদী বাঁধ সহ নিকাশি ব্যবস্থা করা খতিয়ে দেখেন সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এলাকার মানুষজন তাদের সমস্যার কথাগুলি বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তিনি দ্রুত সম্ভব সমস্যার সমাধানের আশ্বাস দেন।
আমার লোকসভা কেন্দ্রের অন্তর্গত এখানকার মানুষজন গত সপ্তাহে আমার কাছে গিয়ে বলেন যে একটা খাল সংস্কার করা দরকার এবং একটা কালভার্ট তৈরি হওয়া দরকার, যাতে খালটা দিয়ে জল যায় এবং আশেপাশের জমিগুলোয় চাষ প্রায় বন্ধ হয়ে গেছে, সেই চাষটা আবার আগের মতো হতে পারে। আমি সেইটা সরজমিনে দেখার জন্য এসেছি, যাতে আমি ইরিগেশনকে এবং বিডিও বা ডিএমকে লিখতে পারি, আজকেই লিখব যে এই খাল সংস্কার ইমিডিয়েটলি করতে হবে এবং এই কালভার্ট এখানে তৈরি করতে হবে, এই জন্য এসেছি।
আমাদের দীর্ঘদিনের অভিযোগ, এই এলাকায় চাষবাস হচ্ছে না, জল জমে যায়, কোনোভাবেই চাষ করা যায় না, দীর্ঘ এরিয়া কানাবন হয়ে রয়েছে। তাই আমরা চেয়েছিলাম এটা একটা খাল খনন করে ক্যালভার্টের মাধ্যমে যদি নদীর সঙ্গে যোগাযোগ করা যায় তাহলে এই মাঠটা চাষ হবে এবং সবাই আমরা উপকৃত হব, এইটা আমাদের দাবি ছিল। তো উনি সরজমিনে দেখেছেন, দেখে উনি এইটুকুনি দিয়েছেন, উনি সমস্ত দপ্তরের সঙ্গে কথা বলে উনি চেষ্টা করবেন যাতে এই কাজটা সফল হয়। এটা তো একা সম্ভব নয়, এটা ইরিগেশন ডিপার্টমেন্ট এবং বিডিওর আন্ডারে রয়েছে, অতএব উভয় পক্ষকে রাজি করিয়ে তবে এই কাজটা করাতে হবে। উনি ওনাদের সঙ্গে কথা বলে সব কিছু করবেন, এইটুকুনি আশ্বাস।
সাংসদ মাননীয় অভিজিৎ গাঙ্গুলি আমাদের দিকে সময় দিয়েছিলেন, বিশেষত সে একটি খাল সংস্কার নিয়ে, তার সঙ্গে একটি লক গেট। এটা আমাদের দীর্ঘদিনের আবেদন ছিল, কিন্তু প্রায় 20 বছর এই খালটি প্রায় মজে গেছে এবং 500 থেকে 600 বিঘা জায়গা এগ্রিকালচার বলে আর কিছু নেই। স্বাভাবিকভাবে আমরা এইখানকার দু চারজন পঞ্চায়েত মিলে ওনার দৃষ্টিপাত এবং কর্ণপাত করি। তাই আমরা খুব ভাগ্যবান উনি আজকে এসেছিলেন এবং সরজমিনে বিষয়টা দেখেছেন এবং আশ্বাস দিয়েছেন। উনি প্রত্যেকটা দপ্তরে কথা বলবেন, ইরিগেশন দপ্তরে কথা বলবেন, বিডিও সাহেবের সঙ্গে কথা বলবেন। আমাদের আবেদন আছে যে এমপি ফান্ড থেকে আমরা যদি কিছু সহযোগিতা পাই তাহলে আমরা এই এলাকার যেসব প্রান্তিক চাষি আছে এবং যারা চাষবাস করে থাকেন, আবার পুনরায় তারা এই জমিতে চাষ ফলিয়ে খাবেন, এটাই আমাদের ওনার কাছে আবেদন ছিল।
আপনার খবর আপনার ভাষায়।